আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্টোর কিপারের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 1/11/2025 তারিখে। শুরুতে আমরা চলে যাব 1 নম্বর প্রশ্নে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। 1 নম্বর প্রশ্ন, সাধিত ধাতুর উদাহরণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে করা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ফলা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যদ্যপি শব্দের চলিত রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে যদিও। 4 নম্বর প্রশ্ন হচ্ছে দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিন্ধু হিন্দোল। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে কনজল এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে বাণিজ্য দূত। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ্মগোখরা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে গরুযোগ ইয়। 8 নম্বর প্রশ্ন হচ্ছে কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নিমরাজি। 9 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা হচ্ছে গীতিকবিতা। 10 নম্বর প্রশ্ন, কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ত্রিভুজ। 11 নম্বর প্রশ্ন, বর্ণ শব্দের চলিত রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুনো। 12 নম্বর প্রশ্ন, চর্যাপদ ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছে? সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। 14 নম্বর প্রশ্ন, ক্রীতদাসের হাসি একটি উপন্যাস। 15 নম্বর প্রশ্ন, চন্দ্রাবতী কে ছিলেন? সঠিক উত্তর বাংলা সাহিত্যের প্রথম বাঙালি নারী কবি ছিলেন। 16 নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে ব্যবহারিক। 17 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সন্ধিবদ্ধ শব্দ? সঠিক উত্তর হচ্ছে পৃথগণ্য। 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ তালব্য বর্ণ? সঠিক উত্তর দেওয়া নেই। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে টেনেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে প্রজাস্বত্ব। 20 নম্বর প্রশ্ন, বিজুরি শব্দের প্রতিশব্দ কি? সঠিক উত্তর হচ্ছে চপলা। 21 নম্বর প্রশ্ন হচ্ছে which one is the correct spelling? সঠিক উত্তর হচ্ছে থিওরিটিক্যালি।
22 নম্বর প্রশ্ন, which of the following is the correct plural form of the word? সঠিক উত্তর হচ্ছে ফেনোমেনন। সঠিক উত্তর হচ্ছে ফেনোমেনা। 23 নম্বর প্রশ্ন, what is the meaning of the word expunge? সঠিক উত্তর হচ্ছে টু ডিলিট। 24 নম্বর প্রশ্ন, to introduce a list of object to use. সঠিক উত্তর হচ্ছে কোলন। 25 নম্বর প্রশ্ন, which one is the example of the positive degree? সঠিক উত্তর হচ্ছে লিটল। 26 নম্বর প্রশ্ন, tell me who told you that. 27 নম্বর প্রশ্ন, গেট অফ মিনিং। সঠিক উত্তর হচ্ছে নেমে যাওয়া। 28 নম্বর প্রশ্ন, which part of speech is book? সঠিক উত্তর হচ্ছে বোথ নাউন অ্যান্ড ভার্ব। 29 নম্বর, the antonym of the polite. সঠিক উত্তর হচ্ছে রুড। 30 নম্বর প্রশ্ন, once in a blue moon means. সঠিক উত্তর হচ্ছে ভেরি রেয়ারলি। 31 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্যান্টাসি is. সঠিক উত্তর হচ্ছে অ্যান ইমাজিনারি স্টোরি। 32 নম্বর প্রশ্ন, বুট লেগ মিনস টু। সঠিক উত্তর হচ্ছে স্মাগল। 33 নম্বর প্রশ্ন, prices for bicycle can run dash টাকা এত। সঠিক উত্তর হচ্ছে এস হাই এস। 34 নম্বর প্রশ্ন, গ্রিন I means. সঠিক উত্তর হচ্ছে জেলাসি। 35 নম্বর প্রশ্ন, প্যারাডাইস লস্ট is. সঠিক উত্তর হচ্ছে অ্যান ইপিক। 36 নম্বর প্রশ্ন, past form of the stride. সঠিক উত্তর হচ্ছে স্ট্রোড। 37 নম্বর প্রশ্ন, which one is feminine gender? সঠিক উত্তর হচ্ছে স্পিনস্টার। 38 নম্বর প্রশ্ন, dash going to office I meet an accident. সঠিক উত্তর হচ্ছে হোয়াইল। 39 নম্বর প্রশ্ন, টুডে he is an 39 নম্বর প্রশ্ন, today he is in high spirits, her high spirit means. সঠিক উত্তর হচ্ছে জয়ফুল। 40 নম্বর প্রশ্ন, like her brother she is also dash heir is to the property. সঠিক উত্তর হচ্ছে এন। 41 নম্বর প্রশ্ন হচ্ছে তিন অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? সঠিক উত্তর হচ্ছে 899। অর্থাৎ আপনারা এইভাবে করে ফেলবেন। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এটি, আর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100। জাস্ট বিয়োগ দিয়ে দিলেই হয়ে যাবে। 42 নম্বর প্রশ্ন, x plus y minus one এত এত হলে y plus 3 equal to সরলরেখা তিনটি দ্বারা গঠিত ত্রিভুজটি কি? সঠিক উত্তর হচ্ছে সমবাহী সমকোণী ত্রিভুজ। এটাই হচ্ছে আপনারা সলভ করবেন, হচ্ছে ডাল বের করবেন। প্রথমটির ডাল হচ্ছে মাইনাস এক্স অক্ষীয় সহগ বাই ওয়ান অক্ষীয় সহগ, অর্থাৎ -1। তারপরেরটা হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়ান, জাস্ট হচ্ছে লম্ব হওয়ার শর্ত হচ্ছে m1 m2 equal to -1। Just হ্যাঁ, গুণফল যেহেতু মাইনাস হয়েছে সেহেতু লম্ব হবে, তাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। 43 নম্বর প্রশ্ন হচ্ছে এক্স বাই ওয়াই এর সঙ্গে কত যোগ করলে যোগফল এত হবে? তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা, এটার সাথে যোগ করে অপশন টেস্ট করে আপনারা দেখে ফেলতে পারেন। 44 নম্বর প্রশ্ন 2x² plus x minus 15 এর উৎপাদক কোনটি? জাস্ট অপশন টেস্ট করবেন, অর্থাৎ উৎপাদক হবে এই অপশনগুলো বসিয়ে দেখবেন, যদি এই পরটা সমান 0 আসে তাহলে সেটি সঠিক উত্তর। অর্থাৎ x সমান সমান হচ্ছে -3 বসাবেন আর এইখানে বসাবেন 5/2, অপশন টেস্ট দিয়ে উত্তর দিয়ে দিবেন। 45 নম্বর প্রশ্ন, 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বের অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? অর্থাৎ 13 সেন্টিমিটার ব্যাসার্ধের, অর্থাৎ 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে 24 সেন্টিমিটার। 46 নম্বর প্রশ্ন, ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা দুই মধ্যবর্তী কোণ কত? অর্থাৎ 7টা বাজলে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, 7টা বাজলে হচ্ছে 8 9 10 11 12, অর্থাৎ প্রতি 30 ডিগ্রি, 1 2 3 4 5, 5 6 150 ডিগ্রি কোণ। সঠিক উত্তর হচ্ছে 150 ডিগ্রি, 5টি গড় 30 ডিগ্রি করে। তারপর হচ্ছে 47 নম্বর, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এত এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত 80:3, তাদের বর্তমান বয়স কত? সঠিক উত্তর হচ্ছে 35 এবং 10। 48 নম্বর প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6 এবং তাদের বর্গের পার্থক্য 108, সংখ্যা দুটির যোগফল কত? সঠিক উত্তর হচ্ছে 18। 49 নম্বর, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 4 মিটার হলে এদের কত মিটার বিশুদ্ধ পানি ধরবে? সঠিক উত্তর হচ্ছে 24,000 লিটার। তারপর উৎপাদকে বিশ্লেষণ করে x square plus x minus 6, সঠিক উত্তর হচ্ছে এটি। জাস্ট অপশন টেস্ট করবেন। তারপর হচ্ছে 1 বর্গ মাইল সমান কত? সঠিক উত্তর হচ্ছে 1936 বিঘা। 52 নম্বর প্রশ্ন, 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? সঠিক উত্তর হচ্ছে 39। অর্থাৎ 5 4 9 10 11, 143 এইভাবে বের করবেন, ইন্টু বৃহত্তম হচ্ছে 5, 5 ভাগ 11, এই সংখ্যাটা বাইর করবেন, আবার ক্ষুদ্রতম 2 ভাগ 11 দিয়ে বের করবেন, তারপর হচ্ছে পার্থক্য করে ফেলবেন। তারপর অমূলদ সংখ্যা কোনটি? সঠিক উত্তর হচ্ছে এই অপশনের মধ্যে যে কটা অমূলদ সংখ্যা আছে সেটাই অমূলদ সংখ্যা, অর্থাৎ এটা অমূলদ সংখ্যা না 7, এটা অমূলদ সংখ্যা না, জাস্ট হচ্ছে এইটা অমূলদ সংখ্যা 2 5 7 11, পাই এটি হচ্ছে এবং ই, এইগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এই যে কোনো একটা অপশনে থাকলে সেটি উত্তর। 54 নম্বর প্রশ্ন, তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল 219, শেষ সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 75 নম্বর। 55 নম্বর, a square minus 2 a plus 1 শূন্য হলে a to the power 8 minus এত 1 by a to the power 8-এর সঠিক উত্তর হচ্ছে গ 0। জাস্ট হচ্ছে এইখানে আমরা a to the power 4 minus 1 by a to the power 4 ভাঙিয়ে করে ফেলবো। 56 নম্বর, কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 5550 টাকা হয়, মুনাফা আসলের 3 ভাগ 8 অংশ হলে মুনাফার হার কত? সঠিক উত্তর হচ্ছে ক, I equal to PNR সূত্র ইউজ করে করে ফেলবেন। 57 নম্বর প্রশ্ন হচ্ছে 12, 24, 48 এত ধারাটির সমষ্টিগত, সঠিক উত্তর হচ্ছে এত, যেহেতু এটি দেখা যাচ্ছে একটি গুণোত্তর দ্বারা। 58 নম্বর প্রশ্ন, a minus 3 b plus 3 equal 0 নিচে কোনটি সঠিক? সঠিক হচ্ছে এইটা, অর্থাৎ a minus 3 0, just এ রে ওই পাশে লেখা 3, হ্যাঁ প্রথমটা হচ্ছে, তারপরটা b plus 3 equal to 0, তার মানে হচ্ছে b minus 3। তারপর হচ্ছে যে অপশনের সাথে, অর্থাৎ দেখা যাচ্ছে যে b minus 3 b minus 3-তে এটা এ 3-তে, অর্থাৎ সঠিক উত্তর গ নাম্বার। 59 নম্বর প্রশ্ন, নিচে কোনটি মূলদ সংখ্যা? সঠিক উত্তর হচ্ছে এটা। 60 নাম্বার হচ্ছে a plus b plus c equal 15 এত হলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, সঠিক উত্তর হচ্ছে 71। তারপর হচ্ছে 61 নাম্বার, বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 4টি। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপাট্টি দ্বীপ। 63 নম্বর প্রশ্ন, আরব দেশগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হচ্ছে ইরাক। 64 নম্বর প্রশ্ন, আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। 65 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর হচ্ছে উন্নত মমশির। 66 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? সঠিক উত্তর হচ্ছে ভার্সাই চুক্তি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে টোকিও, জাপান। 68 নম্বর প্রশ্ন হচ্ছে দারফুর হলো ড্যাশ একটি শহরের নাম, সুদানের একটি শহরের নাম। 69 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্কোয়ার অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লাইবেরিয়ায়। 70 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? সঠিক উত্তর হচ্ছে 102 নম্বর অনুচ্ছেদে। 71 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1972 সালে।
তারপর প্রশ্ন হচ্ছে, উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে মানিকগঞ্জ। 73 নম্বর প্রশ্ন, কৃষিক্ষেত্রে রবি মৌসুম বলা হয় কোনটিকে? কার্তিক থেকে ফাল্গুন। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? সঠিক উত্তর হচ্ছে হিটলার। 75 নম্বর প্রশ্ন, ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভিয়েনা। 76 নম্বর প্রশ্ন, কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? সঠিক উত্তর হচ্ছে লিথিয়াম, অর্থাৎ যার ভর কম সেটি হচ্ছে হালকা। 77 নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন কপ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে কনফারেন্স অফ পার্টিস। 78 নম্বর প্রশ্ন, 2024-25 অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? সঠিক উত্তর হচ্ছে 3.69। 79 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। 80 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৈদ্যুতিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? সঠিক উত্তর হচ্ছে চীনের সাথে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক প্রশ্নের সমাধান নিয়ে, যেটি অনুষ্ঠিত হয়েছে 1/11/2025 তারিখে। শুরুতে 1 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যা সমষ্টি 70 এবং অন্তর এত 10 হলে বড় সংখ্যাটি কত? অর্থাৎ x plus y equal to 70 এবং x minus y equal to 10, অর্থাৎ দুইটা যোগ করলে 2x সমান সমান হচ্ছে 80, অর্থাৎ হচ্ছে 80কে 2 দিয়ে ভাগ করলে 40 সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, 12 এর কত শতাংশ? 18 হবে। অপশন টেস্ট করলে আপনাদের উত্তর চলে আসবে। 3 নম্বর প্রশ্ন, 72 সংখ্যাটির মোট কতটি ভাজক রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 12টি। এত এর মান কত? সঠিক উত্তর হচ্ছে 11/80। প্রথমে 13-র সাথে 4 গুণ করবেন, তার সাথে 3 যোগ করবেন, যেই সংখ্যাটা আসবে তার সাথে আবার 1/100 গুণ করলেই সমাধান চলে আসবে। 5 নম্বর প্রশ্ন, একটি পঞ্চভুজের সমষ্টি কত? সঠিক উত্তর হচ্ছে 6 সমকোণ। 6 নম্বর প্রশ্ন, 6% হারে 9 মাসে এত টাকার উপর সুদ, I equal to PNR করে ফেলবেন। তারপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন, 11 এর 3% কত? জাস্ট হচ্ছে 11 এর 3% 3/100, উত্তর যেটা ক্যালকুলেশন আসে চলে 0.33। 8 নম্বর প্রশ্ন, x plus 1 by x সমান √6 হলে x cube plus 1 by x কিউবের মান কত? সঠিক উত্তর হচ্ছে 3 √6। 9 নম্বর প্রশ্ন, 20 জন শ্রমিক একটি পুকুরে 30 দিন খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? সঠিক উত্তর হচ্ছে 30 নাম্বার, 30।
10 নম্বর প্রশ্ন, x equal to 7 y equal to 6 এবং এত এর মান কত? জাস্ট অপশন টেস্ট করলে আপনাদের উত্তর চলে আসবে, অথবা এইখানে এক্স এবং এইখানে ওয়াই এর মান বসালেই সঠিক উত্তর আপনাদের চলে আসবে। সঠিক উত্তর হচ্ছে 4। 11 নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়? অপশন টেস্ট করলেই চলে আসবে সঠিক উত্তর গ নাম্বার। 12 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 7। 13 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এত এ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? √3 ভাগ 4 এ স্কোয়ার। তারপর 14 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 301 থেকে যত বড় 381, অর্থাৎ 301 আর 381 যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, সঠিক উত্তর আপনাদের চলে আসবে। তারপর হচ্ছে 15 নম্বর, কোনটি সবচেয়ে ছোট? অপশন টেস্ট করাবেন, অর্থাৎ 3কে 11 দ্বারা ভাগ করবেন, সঠিক উত্তর হচ্ছে খ। 16 নম্বর প্রশ্ন, a plus b equal to 8 এবং a b equal to 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হচ্ছে 34। 17 নম্বর প্রশ্ন, একটি খুঁটির অংশের মাটির নিচে এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং 12 ফুট পানির উপরে আছে, খুঁটির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে 72 ফুট। 18 নম্বর প্রশ্ন, এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? সঠিক উত্তর হচ্ছে 10টি। 19 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 হলে এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে 15। 20 নম্বর প্রশ্ন, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 100। তারপর হচ্ছে ফ্রান্সের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হচ্ছে ইউরো। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। 23 নম্বর প্রশ্ন, সম্প্রতি পেরুতে খোঁজ পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে পেনিকো। 24 নম্বর প্রশ্ন, ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সাতক্ষীরা। 25 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতকে? 18 শতকে। 26 নম্বর প্রশ্ন, ওয়ানগালা উৎসব কাদের? গারোদের। 27 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন শহরে দুই মহাদেশ অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইস্তাম্বুল। 28 নম্বর প্রশ্ন, 1971 সালে কত তারিখে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে 11 এপ্রিল। 29 নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ভুটান। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন পাশ হয়? সঠিক উত্তর হচ্ছে 2018 সালে। 31 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে মেঘনা। 32 নম্বর প্রশ্ন, মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া। 33 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান 2024-এর প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? সঠিক উত্তর হচ্ছে ফরিদপুর। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হবিগঞ্জ।
36 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রেমিটেন্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। 38 নম্বর প্রশ্ন, চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলাদেশে আসেন? 638 সালে। 39 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে আলিগড় আন্দোলন শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। 40 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে ক্র্যান প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? সঠিক উত্তর হচ্ছে ঢাকা। 41 নম্বর, Gulliver's Travels dot a famous book. সঠিক উত্তর হচ্ছে is a famous book. 42 নম্বর প্রশ্ন, What kind of noun is river? সঠিক উত্তর হচ্ছে কমন নাউন। 43 নম্বর প্রশ্ন, Early rising is beneficial to health. 44 নম্বর প্রশ্ন, সেন্টেন্সের কয়টি অংশ থাকে? সঠিক উত্তর হচ্ছে দুইটি। 45 নম্বর প্রশ্ন, I only want dash a little sugar, অর্থাৎ সঠিক উত্তর এ হবে। তারপর 46 নম্বর, অল এট ওয়ান্স এর অর্থ কি? সাডেনলি। 47 নম্বর প্রশ্ন, The children were entrusted dash the care of their uncle. সঠিক উত্তর হচ্ছে টু। 48 নম্বর প্রশ্ন, কাট অ্যান্ড ড্রাই মিনস হচ্ছে fixed. 49 number, Which one is correct? সঠিক উত্তর হচ্ছে missile. 50 number, I smell something burning. তারপর 51 নম্বর প্রশ্ন, পোর এর নাউন হলো poverty. 52 number, I have no pen to write with. তারপর 53, Which one is common gender? সঠিক উত্তর হচ্ছে বেবি। 54 নম্বর, বোর্ন শব্দের অর্থ কি? এক হচ্ছে বহন করা, তারপর হচ্ছে জন্ম। 55 নম্বর প্রশ্ন, The train is running at 60 mile. 56 নম্বর প্রশ্ন, আমি একে কখনো দেখিনি, ইংরেজি করেন I never saw him. 57 নম্বর প্রশ্ন, বাই অ্যান্ড লার্জ মিনস হচ্ছে মোস্টলি। 58 নম্বর প্রশ্ন, Which of the following words is an adverb? সঠিক উত্তর হচ্ছে কুইকলি। 59 নম্বর প্রশ্ন, Which is the correct spelling? সঠিক উত্তর হচ্ছে কমিটি। 60 নম্বর প্রশ্ন, Which choose the synonym atmosphere? সঠিক উত্তর হচ্ছে ক্লাইমেট। 61 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে 50টি। 62 নম্বর প্রশ্ন, ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। কোনটি নাসিক্য বর্ণ? সঠিক উত্তর হচ্ছে ম।
পরে কল দেন।
নীলিমা শব্দের প্রকৃতি হচ্ছে নীল যোগ ইমন, নীলিমা। চাঁদের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিদু।
খাওয়া যাইছে না।
স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে কার।
67 নম্বর প্রশ্ন, গড়িয়ানের স্ত্রীবাচক শব্দ কি? গড়িয়সী। 68 নম্বর প্রশ্ন, তুমি যদি যেতে বলো ভালো হতো বাক্যটিতে যেতে ক্রিয়ার কোন কাল? সঠিক উত্তর হচ্ছে নিত্যবৃত্ত অতীতকাল। 69 নম্বর প্রশ্ন, সময়ের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে উগ্র। 70, কোনটি তদ্ভব শব্দ? সঠিক উত্তর হচ্ছে ভিটা। 71 নম্বর প্রশ্ন, ক্রিয়ার দ্বিতীয় অংশ কি বলা হয়? ক্রিয়া বিভক্তি। 72 নম্বর প্রশ্ন, কোনটি সাধিত শব্দ নয়? সঠিক উত্তর হচ্ছে গোলাপ। 73 নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। 74 নম্বর প্রশ্ন, তস্কর শব্দের বিপরীত শব্দ কোনটি? সাধু। 75 নম্বর প্রশ্ন, বরফ শব্দটি যে ভাষা থেকে আগত? সঠিক উত্তর হচ্ছে ফার্সি। 76, সুশিক্ষিত লোকমাত্র স্বশিক্ষিত উক্তিটি হচ্ছে প্রমথ চৌধুরী। তারিখ জ্ঞাপক সংজ্ঞা কোনটি? সঠিক উত্তর হচ্ছে চৌঠা। 78 নম্বর প্রশ্ন, সাধারণ স্ত্রী জাতীয় অর্থ স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পাগলি। 79 নম্বর, রি র মূর্ধন্য এর পরে কি হয়? সঠিক উত্তর হচ্ছে মূর্ধন্য। 80 নম্বর প্রশ্ন, মনীষা শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে অলস। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।